নিকোটিনের শেষ কুণ্ডলীর ধোঁয়ায় এক ফুৎকারে উড়িয়ে দেব সামাজিক বিড়ম্বনাগুলোকে। বিসর্জন হোক সমাজের জাত পাতের মেকি মুখোশগুলো। অনিন্দ্য সুন্দর ধারায় বর্ষিত হোক প্রাণোচ্ছল জীবনের উন্মাদনা। ঠিক তখনই আমি প্রেমে পড়ব। শিঞ্জিনীর অনুরণনের মূর্ছনায় ভরে উঠবে পৃথিবীর নির্মল বাতাস। এক বুক অভিমান মুছে যাবে অনুরাগের শীতল স্পর্শে। কমবে পরাধীনতার শিকলে অবরুদ্ধ তীব্র একাকিত্বের ব্যবধান। ঠিক তখনই আমি প্রেমে পড়ব। তোমার ভালো লাগা না ভালো লাগার খুনসুটিতে মেতে উঠব আমরা। তুমি বলবে পাহাড় ভালো লাগে, আমি বলবো সমুদ্র। পরন্ত সূর্যের ইন্দ্রধনুর রক্তিম আভায় অবগুণ্ঠন হবে স্বতন্ত্র। ভালো লাগার আত্মসমর্পণে বিভাবরী হবে মৌন অভিসারের প্রহরী। ঠিক তখনই আমি প্রেমে পড়ব। শহরের নিয়ন আলোয় দৃশ্যমান উঁচু উঁচু ইট ইস্পাতের অট্টালিকা ছেড়ে বিদায় নেব আমরা। হারিয়ে যাব গহন অরণ্যে। হবে জোনাকির সাথে মিত্রতা, প্রজাপতির সাথে সৌহার্দ্য বিনিময়। চাঁদের মায়াবী জ্যোৎস্নায় দুই শরীরের ছায়া মিশে যাবে গভীর অনুভবে। ঠিক তখনই আমি প্রেমে পড়ব। আমি নদী হয়ে বয়ে যাব অববাহিকার পথে এঁকে বেঁকে। তুমি উদ্দাম অনাবিল ঝর্ণা হয়ে ঝরে পড়বে আমার বুকে। এক অচেনা নিবিড় পূর্ণতায় গভীর প্রেম মোহে তৃপ্ত হবে আমাদের তৃষ্ণা, পূর্ণতা পাবে প্রণয়। ঠিক তখনই আমি প্রেমে পড়ব, প্রগাঢ় প্রেমে।